এই ইচ্ছা করে সামর্থ্য থাকার পরেও যে হজ করল না তোর মৃত্যু কি মৃত্যু নাকি মরণ জানি না তাকে সুপারিশ করবে এবার তাকে হাউজে কাউসারের পানি দেবে কে তার আর আশ্রয় কে আখেরাতে হাসরের ময়দানে তার সহায়কে আমাদের সমাজে লক্ষ লক্ষ মানুষের উপরে কোটি কোটি মুসলমানের উপরে হজ ফরস প্রতি বছর কিছু মানুষ হজে যায় এটা তো বিষয় না একটি দেশের থেকে কিছু লোক হজে গেলেই হজ আদায় হয় বিষয়টা এটা না যত জনের উপরে মুসলমান হজ ফরজ আপনার জন্য বাধ্যতামূলক হজ করতে হবে কত লক্ষ মুসলমানের উপরে কোরবানি ওয়াজিব এলাকায় কোরবানি হয় এটা বড় কথা না যতজনের উপরে কোরবানি জীব ততজন দিচ্ছে কিনা এটা দেখার বিষয় এটা দেখার বিষয় ছেলে বিদেশ থাকে এক ছেলে ঢাকা শহরে থাকে মনে করেন তিন ছেলে বাফের জমি জমা ব্যাংক ব্যালেন্স আছে মায়ের স্বর্ণ গহনা এবং মার কাছেও জমা টাকা আছে। তাইলে এখানে কোরবানি ওয়াজিব হইল ভাই পাঁচ জনের ছেলে তিনজন বাপ একজন মা একজন তিন ফুতে মিল্লা বিদেশতে টাকা ফাটাইছে বাড়িতে আব্বার নামে বা মার নামে অথবা আব্বা মা দুইজনের নামে কোরবানি দিছে দিয়া গুস্ত বাঘ করে সবার ঘরে ঘরে বন্টন করে দিয়ে দিছে ফুত সবার ঘরে ঘরে কোরবানি আদায় হয়ে গেছে এটা নিয়ে কোরবানি সবাই মিলে বুঝি গুস্ত খানার ব্যবস্থা করা এর নাম নি কোরবানি তাইলে কোরবানি তো গুস্ত খাওয়া না কোরবানি তো একটি ওয়াজিব আদায় করা গুস্ত তো আমরা সারা গরুর গুস্ত তো পৃথিবীর কোনো আশ্চর্য বস্তু না যে এটা কোরবানির দিন ছাড়া আর কেউ মানুষ দেখে না ছাগলের গুস্ত তো আশ্চর্য কিছু না এটা তো গতানুগতিক একটি আমল চলতেছে এই গুস্ত খাওয়া তাইলে কোরবানিটা কি কোরবানি আল্লাহ তালার ইবাদত কোরবানি ওয়াজিব আমল নবীজি বলছে কোরবানির প্রাণী কোরবানির দিন যখন রক্ত মাটিতে পড়ে তাহলে গলার কাছ থেকে রক্ত মাটিতে পড়তে এক মিনিটও লাগে না তিরিশ সেকেন্ডও লাগে না বা ইন্নার দামা লাইয়া কাউমিন আল্লাহ বিমা কানিন কাবেলা আইয়া কা আমিনাল নবীজি বলেন কোরবানির দিন কোরবানির প্রাণীর রক্ত জমিনে পড়বার আগে আগেই আল্লাহ তালার আর্শে মালিকের কাছে পৌঁছে যায় এই জন্য কোরবান শব্দের অর্থ কি নৈকট্য হাসিল করা পশু জবাইয়ের মাধ্যমে তিরিশ সেকেন্ডে বিশ সেকেন্ডে রক্ত মাটিতে পড়বার আগেই আল্লাহর করব আল্লাহর নৈকট্য হাসিল করে ফেলে এই জন্য এই ইবাদতটাকে কোরবান বলুন এই জন্য বলে কুরবান এটা দেখতে যদিও মনে হয় এক শরিক কোরবানি দেখতে যদিও মনে হয় একটা ছাগল জবাই কিন্তু খুদার কসম এর অন্তর্নিহিত মর্মার্থ অনেক গভীর অনেক গভীর অনেক গভীর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা আমিলা আদমিউন মিন আমাল আদম কোরবানির দিন সমস্ত ইমানদাররা যত আমল করে তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহর প্রিয় আমল এই প্রাণী জবাই করে এই প্রাণীটা জবাই কোরআানে আল্লাহ বলছেন আল্লাহ বলেন কোরবানির দিন নির্দিষ্ট এই সময়ে ওই প্রাণীটাকে যখন জবাই করে ওই সময়ে যে আমার আল্লাহ বলে আমার নাম বলে আল্লাহ একবার বলে যে চিৎকার দেয় বান্দা সবাই এই আমার নামের চিৎকার আমার আওয়াজ আমার জিকির আমি আল্লাহ এইটা শুনবার জন্যই কোরবানির দান করেছি তাহলে কোরবানির মধ্যে বান্দা আল্লাহর খুব দ্রুত গতিতে বিশ সেকেন্ডেই দশ সেকেন্ডে আল্লাহর নৈকট্য হাসিল করে কোরবানির মাধ্যমে বান্দা আল্লাহর স্মরণ আল্লাহর জিকির আল্লাহর নাম বুলন্দ করে আল্লাহ আকবরের ধ্বনিতে কাঁপায়া উঠে কাঁপায়া ওঠে সেদিন শনিবার দিন এই শনিবারে সর্বশেষ শনিবার দিন ফজরের নামাজ পড়ে পাকিস্তানের সেনাবাহিনী রাত্রিবেলা শুক্রবারের ভোর রাত্রে আবারও ইন্ডিয়া যখন আক্রমণ করছে ফজরের নামাজ পড়ে নারায় তকবীর আল্লাহ একবার বলে পাকিস্তান সেনাবাহিনী চূড়ান্ত আক্রমণ করছে যখন তিন ঘন্টার ব্যবধানে বেইমান মাথা নত করে পরাজয় স্বীকার করতে বাধ্য হয়েছে ইন্ডিয়ার বেইমান কাপুরুষ বুজদিল এটা প্রমাণ হয়ে গেছে পৃথিবীতে যে ইমানদারি শক্তিশালী মোমেন শক্তিশালী মৌমিন শক্তিশালী আল্লাহ আকবর আল্লাহর নাম বুলন্দ করা আল্লাহর নাম জিন্দা করা আমার দিল বলে নামাজের পরে ওই মানুষগুলো যখন ওই সেনাবাহিনী যখন আল্লাহ আকবর বলছে আমার মনে হয় আমার মালিকের আর শিম খুশি হয়ে গেছে তো আল্লাহ তালা তৎক্ষণাৎ বিজয় দান করছে বীর আল্লাহর বড় পছন্দ আল্লাহ আকবার আল্লাহর বড় পছন্দ আল্লাহ বড় যখন বান্দা বলে আল্লাহ খুশি হয় তখন আল্লাহ খুশি হয় এজন্য প্রিয় যুবক মনে রাখো ভাইয়া আগামীর পৃথিবীতে ইমান আর কুফরের যুদ্ধ আরো বাড়বে ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ না ইমান আর কুফরের যুদ্ধ ভারত আর পাকিস্তানের যুদ্ধ না ইমান আর কুফরের যুদ্ধ আর বার্মার যুদ্ধ না ইমান আর কুফরের যুদ্ধ কাশ্মীর এবং ভারতের যুদ্ধ না ইমান আর কুফরের যুদ্ধ আর ইনশা আল্লাহ কালেমা বুল করবে যারা কালেমার জন্য লড়বে যারা নিশ্চিত আল্লাহ আজ কিংবা কাল তাদেরকে বিজয় দেবেই দেবে দেবেশার এজন্য মনে রাখো তোমরা যারা নামাজ পড়ো না চরিত্রহীন যুবক নারীর কাছে ছবির কাছে নর্তকীর কাছে উলঙ্গ দৃশ্যের কাছে এই বেঈমানের সাজগোজ চুলের ফ্যাশন আহা হেরে গেলা পৃথিবীতে ইমানের যুদ্ধে কোন কাজ হবে না মনে রাখ বাতে খাইবা আর ঘুমে যাইবার বেড়ি চাইবা আর উলঙ্গ দৃশ্য দেখবা মনে রায় আব্বা মোমেন যারা মুজাহিদ যারা তারা ঠিকই যুদ্ধ করবে আর তুমি তখন নাফর মানি আর অসভ্যতার মধ্যেই ডুবে যেন যদি বুঝ থাকে দেমাক থাকে একজন হইলে একজন দুইজন হইলে দুইজন এটা জরুরি আমাদের জন্য এটা জরুর এটা আমাদের জন্য বাধ্যতামূলক আমাদের জন্য এটা জরুরি আল্লাহ তালা আমাদেরকে হিম্মত দান করেন যুবক ছেলেদের কাছে আমার এটা অনুরোধ নজয়ান তোমরা যদি অব্যাহত গুনা নাফরমানির মধ্যে ডুবে তাহলে আগামীর ইসলামের জন্য লড়বে কে সারাদিনে যদি এক ওাক্ত নামাজ পড়তে তোমাদের মন না চায় প্রিয় ভাই আল্লাহকে সেজদা দিবে কে তাইলে নবী সাল্লাহ সাল্লামের তেইশ বছরের পানি রক্ত ঝরা দিন এই জমিনে বাস্তবায়ন করবে তাহলে আল্লাহর দিকে ফিরতে চেষ্টা করি আল্লাহর দিকেই ফেরার দরকার আমাদের ছেলেরা আমি তোমাদের কাছে অনুরোধ বাবা তোমাদের যাদের চুল বেইমানের মতো তোমরা এই চুল সমান করো প্রিয় ভাই এই নষ্ট এই জিন্দিগি ছেড়ে দাও নারী ছবি নাচ গান উলঙ্গ দৃশ্য এটা মুমেনের জীবন না আমাদের নবী সাল্লাহ সাল্লামের চাইতে সুন্দর এই গোটা কায়ে নাতে কেউ হয় নাই অতএব তার সৌন্দর্যের চাইতে সুন্দর কিছু হইতে পারে না তো আমার বলার উদ্দেশ্য হলো এই কথাটা এই কোরবানি একটি ওয়াজিব ইবাদত হজ ফরজ ইবাদত জাকাত ফরজ ফরজ ওয়াজিব এবং শূন্যতে মোয়াক্কাদার মধ্যে ঘাটতি করতে পারে না ঘাটতি করার কোনো অনুমতি নাই এই জন্য এই আয়াতের আলোকে এই প্রথম কথা এটা প্রত্যেকের কাছে আমার অনুরোধ যারাই বুঝেন না বুঝলে নাই আমার বলা আমি বললাম প্রত্যেক উপার্জনকারী যিনি টাকা রোজগার করেন বিদেশে থাইকা হোক দেশে থাইকা হোক বিবাহিত হোক অবিবাহিত হোক একসাথে সংসার হোক ভিন্ন ভিন্ন সংসার হোক প্রত্যেকের কাছে অনুরোধ হলো বাবা ভাই এবং মহিলাও যাদের কাছে যে সমস্ত মহিলাদের কাছে স্বর্ণ অলঙ্কার আছে এবং কিছু জমা টাকা আছে মনে করেন এক বড়ি দেড় বড় স্বর্ণ আছে পাঁচ দশ হাজার টাকা আছে জমা এই এই মহিলারাও এবং পুরুষরাও বিবাহিত যুবক অবিবাহিত যুবক নারী পুরুষ যিনি রোজগার করেন আকেল বালের তাদের উচিত একজন আলেমে দিনের কাছে একজন মুত্তাকি আলেমের কাছে জিজ্ঞাসা করা যে হুজুর আমার এই সম্পত্তি আমার জমি আছে মোট দূর আমার ব্যাংকে জমা আছে এত আমার ঘর বাড়ি মিল্লা টাকাটা আছে এই আছে এই আমারে হিসাব বলে দেন আমার উপরে জাকাত ফরজ কিনা আমার উপরে হজ ফরজ কিনা আমার উপরে কোরবানি ওয়াজিব কিনা প্রত্যেকে যদি একজন একজন যার যার সুবিধা মতো একজন আলেমে দিনের কাছে জেনে নেন আপনার জন্য সহজ আমি বুঝি নাই আমরা গ্রামের মানুষ হুজুর আমরা কোন রকম দিন আন দিন আমরা এত ফেস করলে বলি এ সমস্ত বাটফারি কথা সিটারি কথা বললে হবে না আপনি বুঝেন না গ্রামের চৈদ্য গোষ্ঠীর যত ফেস আপনি সব বুঝেন চা দোকানে বুড়া বেড়ার গপ হুনলে মন হয় যেন বেড়া গোটা পৃথিবী চালা হ্যাঁ এমন লম্বা লম্বা কথা কয় যেন গোটা বিশ্ব বুদ্ধি হেবড়া উনি উনি বলে বুঝে না আখেরাতের বেলায় আসলে কিচ্ছু বুঝে না আর গ্রামের যত গন্ডগোল করা দরকার সব উনি বুঝে তাইলে আপনি বুঝেন বুঝেন না কি আবার আপনি বুঝেন না তো বুঝে নিবেন জানেন না তো জেনে নিবেন আল্লাহর এই জমিনে মানুষের দিনই রাহনুমাই পথ প্রদর্শনের জন্য সর্বযুগে আল্লাহর কুদরতি এটা কোরআনে আছে আল্লাহ প্রত্যেক যুগের মানুষের জন্য উপযুক্ত আল্লাহ পথ প্রদর্শক ভয় প্রদর্শনকারী দিন ও মানের বুঝায়া দেওয়ার যোগ্যতা সম্পূর্ণ আলেম খুদার কসম সূর্য উঠলে এই জমিনে আল্লাহ তালা ব্যবস্থা রাখবে ছিল আছে জন্য ওলামায় কোরআন ইসলাম সুন্না এটা কেয়ামত পর্যন্ত ছিল আছে থাকবে জন্য সর্বযুগে ওলামায় কেরামের বিরুদ্ধে যে গেছে শেষ পর্যন্ত ষোলো বছর পরে হোক আর আটচল্লিশ বছর পরে হোক উনি বাগছে ওলামায় কারাম আছে দিন আছে ইসলামও আছে ইসলাম আছে এজন্য জন্য বাংলাদেশে মামুনুল হক আগের জায়গাতেই আছে ফ্যাসিস্ট পলায় গেছে জালেম পলায় গেছে মামুন ঠিকই আছে এজন্য এটাই বাস্তবতা যে দিন শিখেন আল্লাহকে চিনেন আখেরাতকে বুঝেন নিজের ইমান নিজের আমল নিজের আখেরাত সুন্দর করেন আগামীর পৃথিবী যুদ্ধমুখর পৃথিবী আগামীর পৃথিবী যুদ্ধ মুখর পৃথিবী অল্প কথায় লাগা যায় অল্প কথায় সামান্য প্রত্যেকে অস্ত্র খুলে ফেলে টিপ ফেলে দিয়া অর্থাৎ এই সময়ে মহান আল্লাহর সাথে সম্পর্ক ছাড়া মোমেনের বিজয় আসবে না আমাদের ফিলিস্তিন আমাদের আরাকান আমাদের কাশ্মীর কোনটারই সমাধান ওই ইউরুফ জাতিসংঘ ওই বেঈমান কারো বুদ্ধিতে পরামর্শ হবে না আমাদের আল্লাহ আমাদের সমাধান আমাদের রক্ত আমাদের শাহাদাত আমাদের জিহাদ এটাই সমাধান এই জন্য আমি সবার কাছে অনুরোধ করছি সামনের কোরবানি প্রত্যেকেই নাস আলা বুঝে দিন বুঝে পালন করবেন আর শেষ কথা হল ইন্নাম কব্বালুল্লাহ মিনাল মুক্তাকিন আল্লাহ একেবারে আদম সালামের জামানায় বলে দিছে যে গুণাত থেকে পবিত্র থেকে যে ইবাদত করে আল্লাহ কেবল তার ইবাদত কবুল করে এজন্য জাকাত হজ কোরবানি নামাজ রোজা সাদাকা জিকির তেলাওয়াত সব কিছু বান্দার যেই কোন নে কামল আল্লাহর কাছে যদি কবুল হইতে হয় তাইলে গুণামুক্ত হইতে হবে থেকে মুক্ত হইতে হবে গুণার থেকে মুক্ত হইতে হবে মাইসের স্লোগান আর আল্লাহর কবুল এক কথা না কথা বুঝেন না আপনি আপনার টাকা সুদের টাকা আপনার কোরবানি দিছে হবে না হবে না কবুল হবে না আর সে যাবে না আপনি মসজিদে মাদ্রাসায় অমুকখানে তমুকখানে পঞ্চাশ হাজার টাকা দিছেন কিন্তু টাকা যদি হয় হারামের টাকা যদি হয় সুদের টাকা যদি হয় ঘুষের টাকা যদি হয় কিস্তির তো সেটা আসমানে যাবে না সেটা কবুল হবে না স্লোগান মিলতে পারে বুঝলেন না কথাটা জনাব তিরিশ হাজার মার হাবা মার হাবা এটা ঠিক আছে মারও ঠিক আছে হাবাও ঠিক আছে কিন্তু আরশে আজিমে যাবে না আসমানে যাইতে হলে কি হইতে হবে হালাল হইতে হবে পবিত্র হইতে হবে গুণামুক্ত হইতে হবে গুণামুক্ত অতএব গুণামুক্ত এই আমার নামাজ আমার রোজা আমার হদ আমার জাকাত আমার সব কিছু যেন আল্লাহ এবং তার রসুলের নির্দেশনা মতো হয় আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন এই সৌতুল হেরা মাদ্রাসা আল্লাহ তালা কবুল করে নেন এবং ইতিহাদুল ওলামা পরিষদকে আল্লাহ কবুল করে নেন এখানে অনেক শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ এসেছেন এলাকার ওলা মায়িকারাম এসেছেন সর্বস্তরের যারা আসছেন যুবক ভাই আবারও বলছি তোমাদের কাছে আমার শেষ অনুরোধ ভাইয়া নামাজ পড়ো প্রিয় ভাই নামাজ পড়ো ফজরের নামাজ পড়ো ফজরের নামাজ আমি আমার জীবনে সবচেয়ে বেশি এই কথা বলছি আমার ওয়াজের জীবনে যে ফজরের সেজদাতে মুমিনের বিজয় ফজরের ওয়াক্তাকে বিজয়ের সময় বলে এই জন্য এই শনিবার দিন আবার প্রমাণিত হয়েছে পাকিস্তান এই শেষ আক্রমণ করছে ফজরের নামাজের পর খবর শোনেন সব খবরে আসছে এই কথা শনিবার দিন শেষ ফজরের নামাজের সালাম ফিরে যাই না রে তাক আল্লাহ আকবর বলে আক্রমণ করছে পরবর্তী তিন থেকে চার ঘন্টার মধ্যে বুড়া আব্বা ফোন দিছে থামো বোঝেন নাই আমেরিকার বুড়া বেঈমান ফোন করে দিছে থামো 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 ফাইতা না পাট্টা না হ্যাঁ পাট্টা না মেলাও এইবার বারো থেকে যে হ্যাঁ গত পনেরো বছর তো আমরা শুনছিলাম অনেক কিছু অনেক নাকি শক্তিশালী এইবার তো প্রমাণিত হয়েছে যে বেইমানের শক্তি কলিজার মধ্যে বলতে কিচ্ছু নাই এজন্য ইনশাআল্লাহ বাংলাদেশের জমিন থেকে আমরা বলি আমার দেশের নজওয়ানরাও লাগলে এইবার আর তোমরাও পারবা না ইনশাল দেশ আমার এই জন্য ইনশাল্লাহ আমরাও রাজি আমরা করে আপাসনা জিহাত বলেন আপাসনা জিহাত